চলতি শীতকালে কক্সবাজারের রেকর্ড লোয়েস্ট তাপমাত্রা। মঙ্গলবার ছয় জানুয়ারি শহরের সর্বনিম্ন তাপমাত্রা নেমেছে তেরো দশমিক পাঁচ ডিগ্রি সেলসিয়াসে। আবহাওয়া অফিস জানাচ্ছে, সাথে বইছে পনেরো থেকে বিশ কিলোমিটার বেগের শীতল হাওয়া। বিশেষ করে শিশু ও বয়স্কদের শীত থেকে রক্ষা পেতে সতর্ক থাকার পরামর্শ দেওয়া হয়েছে। বিস্তারিত দেখুন প্রতিবেদনে।
চলতি মৌসুমে কক্সবাজারে জেলার সর্বনিম্ন তাপমাত্রা রেকর্ড হয়েছে তেরো দশমিক পাঁচ ডিগ্রি সেলসিয়াস। মঙ্গলবার ছয় জানুয়ারি কক্সবাজার আবহাওয়া অফিসের সহকারী আবহাওয়াবিদ মোহাম্মদ আব্দুল হান্নান এ তথ্য নিশ্চিত করেছেন। তিনি বলেন, আজকের সর্বনিম্ন তাপমাত্রা তেরো দশমিক পাঁচ ডিগ্রি সেলসিয়াস, যা কক্সবাজারে এবছরের সর্বনিম্ন রেকর্ড করা তাপমাত্রা। একই সঙ্গে প্রায় পনেরো থেকে বিশ কিলোমিটার বেগে বাতাস বইছে। তাই শিশু ও বয়স্কদের ডাক্তারের পরামর্শ অনুযায়ী বিশেষ যত্ন নেয়ার অনুরোধ করছি। হান্নান আরও বলেন, সোমবার পাঁচই জানুয়ারি টেকনাফ এবং বান্দরবানে উত্তরবঙ্গের চেয়েও তাপমাত্রা কম ছিল, যা সচরাচর দেখা যায় না। শহরাঞ্চলের চেয়ে গ্রামের দিকে তাপমাত্রা আরও কম। দিনের বেলায় কম সময় রোদ থাকায় ভূপৃষ্ঠ উত্তপ্ত হতে পারছে না। এজন্য এজন্য অনুভূত তাপমাত্রা যা আছে তার চেয়েও কম হয়, যা আমাদের শীতের তীব্রতাকে বাড়িয়ে দেয়। আবহাওয়া অধিদপ্তর চলতি মাসের শুরুতে দেয়া দীর্ঘমেয়াদী পূর্বাভাসে বলেছিল, এ মাসে অন্তত পাঁচটি শৈত্যপ্রবাহ বয়ে যেতে পারে। এর মধ্যে একটি তীব্র শৈত্যপ্রবাহ হতে পারে। Lucky Akter, up to date news, Dhaka.
প্রিয় দর্শক, এই ছিল আপ টু ডেট নিউজের সর্বশেষ আপডেট। পরবর্তী আপডেট সবার আগে পেতে চোখ রাখুন আপ টু ডেট নিউজের ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলে। ধন্যবাদ।